আমরা পাঁচ সাতজন উকিল একদিকে থাকি এক পক্ষে আর পক্ষে পাঁচ সাতজন উকিল থাকে তো পাঁচ সাতজন উকিলের মধ্যে আমরা যারা সিনিয়র ডেজিগনেটেড আমি চুপ করে বসে থাকার পক্ষে কিন্তু জন থেকে খালি লাফায় একবার উঠে একবার বসে মানে এখনই জবাব দিয়ে দিবে তাকে বলে বোঝানো যাচ্ছে না যে প্লিজ বিকাম কুল ওয়েন ইউর থার্ন উইলকাম ইউ উইল গিভ প্রপার রিপ্লাই এক্সাইটমেন্ট আর তাহলে আমার মনে বলে ফেললো আমাকে মনে হয় একটা হারাই দিল আমাকে মনে হয় একটা ভিন্ন আইন দেখাই দিলো এখনই জবাব দিতে হবে তা আস্তে করে বলি যে ভাই একটু বসো ল্যাস ইউর টার্ম কামস অ্যান্ড দেন ইউ গিভ এ প্রপার রিপ্লাই আমাদের কাছে মনে হয় যে কোয়াইট নর্মাল বিকজ ইন টার্মস অফ দ্য সিভিরস একটিভিটিস উই হ্যাভ বিন রিপিটেডলি টট নট টু বি হাইপার অ্যাক্টিভ অ্যান্ড লিসন টু আদার্স কেয়ারফুলি লিসেনিং আদার্স উইল সলভ মেনি অফ ইউর প্রবলেমস প্রাইমারিলি এই যে একটা স্কিল এই স্কিলটা উই লার্ন ইট ফ্রম শিভির অনেক জিনিসেই তোমরা জানো যে আমরাও জানি না সামটাইমস ইউ নো বেটার দেন আস কিন্তু আমাদের একটা বিষয় আছে বিকজ অফ আওয়ার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যান্ড বিকজ অফ আওয়ার এইজ উই গেদার some সর্ট অফ সাম লেভেল অফ এক্সপিরিয়েন্স উই গেদার এটা মনে হয় তোমাদের আপাতত জুলিতে নাই এই জন্যই আমরা তোমরা একসাথে বসলে ভালো হবে এছাড়া ইনফরমেশন জানো না লেখাপড়া জানো না এটা বলা ঠিক হবে না ইউ নো ব্যাটার দেন আস ইন অল কর্নার্স অ্যাকসেপ্ট এক্সপিরিয়েন্স সো এক্সপিরিয়েন্স ইজ অলওয়েজ ভ্যালুয়েবল উই হ্যাভ টু লিসেন টু দ্য পিপল হু আর এক্সপিরিয়েন্সড বিকজ হিউম্যান লাইফ কোনো লাইফ জ্যাকেট না হিউম্যান লাইফ কোনো লাইফ জ্যাকেটের মাধ্যমে হিউম্যান লাইফকে বাউন্ডারি দেওয়া যায় না ইট অলওয়েজ ডিফার্স সারকামস্টেন্সেস টু সারকামস্টেন্সেস ডিফার্স সো থ্রু আউট এন রেগুলার প্রসেসের মধ্য দিয়ে ওয়াট উই হ্যাভ লার্নড দেখ হ্যাভ সাম মেসেজেস ফর ইউ এজ ওয়েল ফ্রম আওয়ার এক্সপিরিয়েন্সেস দ্যাটস ওয়াই উই আর হিয়ার আদার আই ডোন্ট সি এনি আদার জাস্টিফিকেশন টু কাম হিয়ার অ্যান্ড টু ডু আজাইডিয়া পেসাল উইথ ইউ অ্যান্ড দিস আজাইডিয়া পেসাল সামটাইমস বিকাম বোরিং তো ওয়াট আই এম টেলিং অ্যাবাউট শিবির শিবির আমাদেরকে কী শিখেছে সুটকুট পরা ভদ্রলোক এগুলো তার শিবির শেখা দেয় নাই জামা কাপড় কিনে দেয় নাই কুট্টাই কিনে দেয় নাই কিন্তু ওয়ান থিং শিবির গেইবাস এটা হলো হাউ টু ডেভেলপ এ পরিমিতি বোধ কোথায় কি বলতে হবে কীভাবে বলতে হবে হাউ টু অ্যাড্রেস হাউ টু এঙ্গেজ হাউ টু লিড হাউ টু ম্যানেজ দিজ আর দি ক্যাপাসিটি শিবির হ্যাজ ডাইরেক্টলি ওর ইনডাইরেক্টলি পুট ইন টু আওয়ার ডেইলি লাইফ সো দিস ইজ সামথিং এক্সেপশন আমাদের সাথে আরও তো আইনজীবী আছে উই আর ওয়ার্কিং দেয়ার সামটাইমস উই ফাইন্ড আল কাম এবং হাউ টু অ্যাড্রেস হাউ টু গিভ রিপ্লাই আমি দেখেছি কোর্টে অনেকেই উত্তেজিত হয় এক সাইডে একটা কথা বলছে আদার সাইড কুল হ্যাডের দিকে শুনতে পারে না এক্সাইটেড হয়ে অপ্রাসঙ্গিক শব্দ ব্যবহার করে বলতে পারে না কিন্তু থ্রু আওয়াট আওয়ার হোল প্র্যাকটিস ইন ছাত্রশিবির উই হ্যাভ অ্যাচিভড এ সমসর্ট অফ স্কিল টু বিকাম কুল নট টু বিকাম আনসেসারিলি হাইপার অ্যাক্টিভ বাট টু সি অ্যান্ড লিসেন পিপল কেয়ারফুলি দেন আনসার আমি দেখেছি আমার উকালতি জীবনে দিজ স্কিল ইজ ভেরি ইফেক্টিভ টু লিসেন টু আদার্স হাই কেয়ারফুলি এবং কেয়ারফুলি লিসেন করলে আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে কোর্টে আমরা পাঁচ সাতজন উকিল একদিকে থাকি এক পক্ষে আর এক পক্ষে পাঁচ সাতজন উকিল থাকে তো পাঁচ সাতজন উকিলের মধ্যে আমরা যারা সিনিয়র ডেজিগনেটেড আমি চুপ করে বসে থাকার পক্ষে কিন্তু পাশের যদি দিকে খালি লাফায় একবার উঠে একবার বসে মানে এখনই জবাব দিয়ে দিবে তাকে বলে বোঝানো যাচ্ছে না যে প্লিজ বিকাম কুল ওয়েন ইউর থার্ন উইলকাম ইউ উইল গিভ প্রপার রিপ্লাই এক্সাইটমেন্ট আর তাহলে আমার মনে বলে ফেললো আমাকে মনে হয় একটা হারাই দিল আমাকে মনে হয় একটা ভিন্ন আইন দেখাই দিল এখনই জবাব দিতে হবে তা আস্তে করে বলি যে ভাই টুক বসো লেস ইউর টার্ম কামস অ্যান্ড দেন ইউ গিভ এ প্রপার রিপ্লাই আমাদের কাছে মনে হয় এটা কোয়াইট নর্মাল বিকজ ইন টার্মস অফ অ্যাক্টিভিটিস

সু বিকাম ইফেক্টিভ সময় তো আসলে এখানে এক্সপেরিমেন্ট করে সময় চলে গেলে আইটা আর ফেরত পাওয়া যাবে না ইস ভেরি ভ্যালুয়েবল সুতরাং কেউ এক্সপেরিমেন্ট করো না প্রিপেয়ার ইয়ার্স ফর দ্য নেশন আর একটা আহ্বান জানাই চলে যাই এ দেশটা তো চালাইতে হবে কারা চালাবে কি করে চালাবে চালাইতে হবে বলাটা তো এত সহজ বাস্তবে চালানোটা এত সহজ না ইটস ভেরি টাফ জব ইফ ইউ বিকাম এ ডিপ্লোমেট অ্যান্ড ইউর পোস্টিং ইন দ্য ওয়াশিংটন ডিসি ইউ হ্যাভ টু ফেস ম্যানিথিং উইথ ইউর স্কিল ওয়াশিংটন ডিসিতে তোমাকে যদি ডিপ্লোমায় আকারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় দেন ইউ উইল বি এ রিয়েল ডিফিকাল্টি হাউ টু হ্যান্ডেল ক্রিটিক্যাল ইস্যুস হ্যান্ডেলিং ক্রিটিক্যাল ইস্যুস ইজ আলটিমেট এক্সপেরিয়েন্স অফ এ হিউম্যান রিসোর্স সবাই তো সবার সহজকার সবাই পারে দুয়ে দুয়ে চায়ের হয় এটার জন্য আলাদা কোনো প্রশিক্ষণেরও প্রয়োজন নাই এক্সেপশনাল টেন্ডেন্সিরও প্রয়োজন নাই এক্সেপশনাল পার্সোনালিটিরও প্রয়োজন নাই এভরিবডি নোস এই রাস্তায় হাঁটলে একটা বিসিএস পরীক্ষায় পাশ করলে একটা চাকরি পাওয়া যাবে যে চাকরির বলে একটা সিল দিলে কাগজপত্র অ্যাটাস্ট করা যাবে এভরিবডি নোস এটা নাথিং এক্সেপশন বাট ইফ ইউ ওয়ান ইয়ার পজিশন ইন টার্মস অফ কন্ট্রিবিউশন আমি চেয়ারকে মোটামোটিও গুরুত্বপূর্ণ মনে করি না কোনো চেয়ারে বসাটা ব্যক্তিগতভাবে আমার কাছে একদম মনে হয় দিস ইজ নাথিং বাট হিউম্যান টেন্ডেন্সি এবং পার্সোনালিটিকে ধ্বংস করার জন্য সবচাইতে বড় যে হাতিয়ার আছে এটা হলো জোর করে মানুষকে চেয়ারে বসানো দেয়ার আর মেনি পিপল ইন দা ওয়ার্ল্ড যারা চেয়ারে নাই কিন্তু অনেক দেখো না এরকম সো হাই ডু ইউ নিড টু হ্যাভ এ চেয়ার ডু নট ইভেন ট্রাই টু এচিভ এ চেয়ার এনি হাউ মেক ইউ কম্পিটেন্ট চেয়ার উইল কাম টু ইউ সো ডু নট গো দেয়ার আর চেয়ারে বসলাম জগতে এরকম লোক আছে যারা বসলে চেয়ার সম্মানিত হয় আর এরকম লোকও আছে যারা বসলে চেয়ার অসম্মানিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির চারত জায়গায় আছে কেউ না কেউ তো বসবেই কিন্তু সকল লোক বসলে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার সম্পর্কে মানুষের ভালো ধারণা হবে না যে লুক বসলে পরে যে বসলে পরে বিশ্ববিদ্যালয়ের এই চেয়ারটা সম্মানিত হবে এরকম লোক যদি তুমি হও আই ক্যান টেল ইউ দিন আসবেই তোমাকে খুঁজে বাইর করে একদিন না একদিন ওই চেয়ারে বসানো হবে সুতরাং ডু নট লুক ফর চেয়ারস লুক ফর ইউর ডেভেলপমেন্ট মাই লাস্ট ওয়ার্ডস আমি আগেই বলছিলাম যে আজের অ্যাপ্যাচাল ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না বাট আই লাইক টু টেল ইউ মাই ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স টাইম ইজ ভেরি শর্ট প্রিপেয়ার ইয়ার উই হ্যাভ টু কন্ডাক্ট দা নেশন উই হ্যাভ টু অ্যাডমিনিস্ট্রেট দ্য নেশন নেশন চালাইতে হবে বাংলাদেশকে দাঁড় করাতে হবে হিউম্যান রিসোর্স দরকার ইফিশিয়েন্ট হিউম্যান রিসোর্স দরকার হিউম্যান রিসোর্স ইফিশিয়েন্ট না হলে কোনো কিছুই শেষ পর্যন্ত করা যায় না সো লেটস ওয়ার্ক টুগেদার ফর এ বেটার টুমোরো এ কাম টু এ সল্যুশন ফর দি নেশন হুইচ ইজ অ্যাক্সেপ্টেবল টু ইচ এন্ড এভরি ওয়ান অ্যান্ড ইউ আর দি প্রাইমারি ভেহিকল ইফ ইউ কম আপ উইথ ইয়ার ওন রিগারসনেস ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি অ্যান্ড ব্রিলিয়েন্সি কন্ট্রিজ প্রাইমি প্রোব বি সোল্ভ বাই ইউর লিডারশিপ থ্যাংক ইউ অ্যান্ড থ্যাংক ইউ সো মচ